হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। বলেন।
কি অবস্থা, ভালো আছেন ভাইয়া?
মোমেন ভাই কেমন আছেন? কোথা থেকে বলছেন? আপনি কোশ্চেনটা বলেন।
স্যার আমি বলছিলাম সৌদি আরব থেকে। এই আমি সৌদি আরবে বর্তমানে একটা ড্রাইভিং জবে আছি। এখন এই Canada তে মানে শুনতেছি নাকি মানে আপনার হেভি ড্রাইভার হিসাবে মানে জবে নাকি মানে আপনার অ্যাপ্লাই করা যায়। আর
সম্ভাবনা আছে। আপনি কি ড্রাইভিং করেন এই ইয়াতে সৌদি আরবে?
সৌদিতে আমি বর্তমানে ছোট গাড়ি চালাচ্ছি, কিন্তু আমার কাছে আমি বাংলাদেশে বড় গাড়ি চালাইতাম এবং কি হেভি লাইসেন্স আছে আমার কাছে বাংলাদেশের অনলাইন কর্তৃক যে লাইসেন্সটা, জি অনলাইন লাইসেন্সটা।
বাংলাদেশে কত জায়গার গাড়ি চালাইতেন? ট্রাক চালাইতেন নাকি লরি চালাইতেন?
না, বাংলাদেশে ট্রাক চালাইছি আর এই 10 চাকা যেটা বলে মানে আপনার এই সৌদিতে গাল্লাব বলে আর কি, 10 চাকার গাড়ি যেটা বাংলাদেশে ওইটা চালাইতাম আমি।
আপনার পড়াশোনা কত?
কয়েকদিন চালাইছি। আর বাংলাদেশের প্রসিদ্ধ কোম্পানি আবুল খায়েরে মানে আপনার এই আমি জব করছিলাম প্রায় 10 বছরের মতো। পরে আমি সৌদিতে আসছি, এখন বর্তমানে সৌদিতে আছি।
আপনার লেখাপড়া কত? সাকিব ভাই জিজ্ঞেস করছেন আপনি লেখাপড়া কি পর্যন্ত করছেন?
লেখাপড়া আমি এমনি মেট্রিক পর্যন্ত পড়ছি, মেট্রিক পাস করি নাই।
আচ্ছা, সাকিব ভাই কিছু বলবেন?
সেটা হচ্ছে ভাই, Canada তে তো মানুষ আসলে চাকরি করার জন্য আসে না, মানুষ ফ্যামিলি নিয়ে থাকার জন্য আসে আর কি। হ্যাঁ, একটা নিশ্চিত জীবনের জন্য আসে। আর আমি একেবারে নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে আপনি যদি Canada তে এসে যদি লরিও যদি চালান, চালাইলে পরে আপনি এখন যে টাকাটা ইনকাম করেন বা যে টাকাটা বাংলাদেশে পাঠাইতে পারেন, Canada এসে সেই টাকাটা পাঠাইতে পারবেন না। তো মানুষ তারপরে Canada র পিছনে কেন ছোটে? Canada র পিছনে ছোটে, আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে আসেন, আপনার ফ্যামিলির আপনার পড়াশোনাটা আপনার ফ্রি, আপনার বাচ্চার জন্য আপনি 18 বছর পর্যন্ত বাচ্চার জন্য টাকা পাবেন, আপনার বয়স যখন 65 হয়ে যাবে তখন আপনি এখানে পেনশন পাবেন। এই ধরনের অনেক সুযোগ সুবিধার জন্য মানুষ Canada তে আসে। Canada তে কিন্তু মানুষ চাকরি করার জন্য আসে না, Canada তে আসে মানুষ থাকার জন্য আসে। এখন আপনার মমিন ভাই, আপনার ক্ষেত্রে বেসিক যে সমস্যাটা সেটা হইতেছে আপনার কাছে এসএসসি সার্টিফিকেটও নাই। হ্যাঁ, তো Canada য় আপনি যে কোনো জায়গায় আপনি আসার পরে প্রথমে হয়তো কোনো না কোনো ভাবে কাজে ঢুকতেও পারেন, সম্ভাবনা কম, ঢুকতেও পারেন, কিন্তু ঢুকলে পরে আপনি পরবর্তী সময়ে যখন পিআর এর জন্য যখন যাবেন, ফ্যামিলি সহ যখন পিআর এর জন্য এলিজেবল হবেন, আপনার এই যে এই মানে এসএসসির নিচে থাকার কারণে আপনি জীবনেও পিআর পাবেন না। আপনি পিআর পাইতে পারেন, কিভাবে পাইতে পারেন? যে সেখানে হইতেছে যে এখানে আসবেন, আসার পরে একটা জব করবেন, ওই জবের পাশাপাশি আপনার পড়াশোনায় ডেভেলপ করতে হবে। আপনার পড়াশোনায় ডেভেলপ কইরা তারপর শেষে আপনার এই জায়গায় একটা অ্যাটলিস্ট 12 গ্রেড 12 গ্রেড পর্যন্ত অর্থাৎ এইচএসসি লেভেলের পর্যন্ত এখানের আপনার সার্টিফিকেট লাগবে। ওই সার্টিফিকেট পাওয়ার পরে তারপরে আপনি পিআর এর জন্য এলিজিবল হবেন। আর 3 নম্বর হচ্ছে যে Canada র যে ড্রাইভিং জবগুলা, সেই ড্রাইভিং জবগুলা কিন্তু শুধুমাত্র Canada য় না, অর্থাৎ সেই Canada থেকে মেক্সিকো পর্যন্ত কিন্তু যারা ট্রাক ড্রাইভার আছে তারা গাড়ি নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে ক্যানাডিয়ান পাসপোর্টটা কিন্তু খুব জরুরি আসলে। হ্যাঁ, ক্যানাডিয়ান পাসপোর্টটা জরুরি। তো আপনি নবম শ্রেণীর পাশে আপনি জীবনে ক্যানাডিয়ান পাসপোর্ট পাবেন না, যদি না আপনি শুরুতে আসেন, আইসা একটা কোম্পানিতে একটা কাজ নেন, কাজ নেওয়ার পরে নিজেরে ডেভেলপ করেন, সেই নিজেরে ডেভেলপ কইরা তারপরে পিআর পাইলে পরে আপনি মূল ধারার ওই কাজগুলাতে যাইতে পারবেন। আর এর মাঝে আপনি ট্রাই করেন, আপনি যেহেতু আবার হেভি গাড়ি কিন্তু কেন সৌদি আরবে চালাইতেছেন না, আপনার হয়তো লাইট গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স আছে বাংলাদেশে, তো সৌদি আরবে যেহেতু আপনি হেভি গাড়ি চালান না, তারপরেও আপনি এখানকার এলএমআই অ্যাপ্রুভ ড্রাইভিং কিছু জব আছে, সেগুলি জব ব্যাংকে দেখে আপনি অ্যাপ্লিকেশন করেন। অ্যাপ্লিকেশন করলে আপনার যদি হয় তাহলে আসেন, কিন্তু আবারও বলি যে আসলে পরে কিন্তু আপনি সুবিধা করতে পারবেন না, যেহেতু আপনার পড়াশোনা নাই।
আমি রিসেন্ট, আপনারা হয়তো খেয়াল করছেন, বেশ কয়েক মাস আগে আমি এক ভাইকে এখানে অনবোর্ড করছিলাম। উনিও এসএসসি পাসটা, কিন্তু উনি ওয়েল্ডিং এর কাজ জানেন, উনিও আইএলটি work permit আসছেন, কিন্তু উনি চলে গেছেন।
জি।
উনি আমাকে কিছুদিন আগে ফোন করে বলছে, ভাইয়া চলে গেলাম, কারণ কি উনি ওই যে ওয়ার্ক পারমিটে আসছে ঠিকই, কিন্তু ওই যে পিআরএ কনভার্ট করতে পারতেছে না। ওই যে আমি পিআরএ যদি কনভার্ট না করতে পারি তাহলে এই দেশে আইসা লাভটা কি, আমি তো টাকা সেভ করতে পারতেছি না। হ্যাঁ, আমি তো আগেই ভালো ছিলাম, হ্যাঁ, ফ্যামিলির সঙ্গে ছিলাম, হ্যাঁ, তা এবং টাকা সেভ হইতো, এখানে আইসা টাকা তো সেভ করতে পারতেছে না। তা কারণ এখানে খরচ বেশি, সবকিছুর খরচ বেশি। তা এটাই হলো মানে মেইন চ্যালেঞ্জ আর কি, যে আপনি এত কষ্ট করে আসবেন, এখানে পরিশ্রম শ্রম দিবেন, কিন্তু যদি আপনি এখানকার বৈধতার কাগজ না পান, যদি প্রতি 2 বছর পর পর আপনাকে work permit রিনিউ করতে হয়, তাহলে লাভটা কি এখানে? হ্যাঁ, এখানের ইমিগ্রেশন সিস্টেমটা হলো পয়েন্ট বেসড, লেখাপড়ার উপরে একটা পয়েন্ট দেয় ওরা, আর মিনিমাম পয়েন্টটা পাওয়া যায় হলো এইচএসসি হলে, এইচএসসির নিচে পয়েন্ট ওরা দেয় না। প্লাস হলো আরেকটা হলো যে আপনি এই যে work permit পাওয়াটাও অনেক সময় টাফ হয়ে যায়। যে আপনি ট্রাক ড্রাইভার হিসেবে আসতে যাচ্ছেন, সম্ভাবনা আছে, কিন্তু এই এইচএসসি পাস না হলে, ইংলিশে দক্ষতা না থাকলে ট্রাক ড্রাইভারের এই চাকরিটা পাওয়া যায় না। কারণ ওই যে একটু আগে সাকিব ভাই বললেন যে আপনাকে কিন্তু ইউএসএ থেকে একবারে মেক্সিকো পর্যন্ত আপনি ড্রাইভিং করতে হতে পারে। তা আপনি বর্ডারে কথা বলতে যদি না পারেন, বিভিন্ন জায়গায় যদি আপনি কথা বলতে না পারেন ঠিকমতো ইংলিশে, তাহলে তো ওরা আপনাকে হায়ার করবে না। আর এখানে আরেকটা চ্যালেঞ্জ হলো যে এই কোম্পানিগুলোর বেশিরভাগ মালিক হলো আপনার পাঞ্জাবি, ইন্ডিয়ান, তাদের মধ্যে একটু স্বজন প্রীতি তো আছেই, তারা চায় যে নিজে কমিউনিটি লোকদেরকে ইয়ে করতে।
জি। এটা
মানে সম্ভাবনা আছে, আবার অনেক চ্যালেঞ্জও আছে। তা আপনি একটু ট্রাই করে দেখতে পারেন। আর আমার এবং সাকিব ভাইয়ের কথা হলো যে আপনি যদি সৌদি আরবে ভালোই থেকে থাকেন, হ্যাঁ, কিছু টাকা যদি দেশে পাঠানোর এরকম যোগ্যতাও থাকে, তাহলে আমি বলবো যে না আসাটাই ভালো। <chuckles> তা এই আর কি।
না না, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। না, একটা কথা জানার ছিল আর কি, ইদানিং এই Canada থেকে একটা মানে আপনার এই, মানে আপু আপনার এই লাইভ করছিল, ওনার ওইখান থেকে নাম্বার নিয়ে মানে একবার আমি ফোন দিছিলাম ওনারে, এখন উনিও ফোন দিতেছে যে নাকি জব ইয়ে উঠে দিতে পারবো।
হ্যাঁ।
আমি বলছিলাম
শুনেন, আমার একটা কথা বলি, এখানে আপু যাই দেখেন না কেন, এখানে যারা অনলাইনে কথা বলে তার মধ্যে বিশাল একটা অংশ আছে ফ্রড। হ্যাঁ, ফ্রড। তারা ইউটিউবার বলেন না বলেন বা ইউটিউবারদের মধ্যে অনেকে ফ্রড আছে। সবাইকে বিশ্বাস করার কোনো কারণ নাই। হ্যাঁ, যারা টাকার লেনদেনের কথা বলবে তাদের থেকে দূরে থাকবেন।
উনি বলতেছে 14,000।
ভাই, আমার দরকার নাই।
জি
কথা হচ্ছে যে আপনি সবকিছু অনলাইনে সবকিছু পাবেন, গুগলে সার্চ করলে সবকিছু পাবেন। আগে নিজে বোঝেন, জানেন, তারপরে কোন আপু বা kazi hasan বা সাকিব কি বললো এইগুলাও বিশ্বাস করেন না। আপনি নিজে সবকিছু আগে ভেরিফাই করেন। তবে এই যে আমরা যে আপনারা যে সূত্রগুলি দিলাম, এইচএসসি পাশ করলে আপনার কোয়ালিফাই করতে পারবেন না, না করলে এটা আপনি খুঁজে দেখেন পান কিনা আর কি।
জি, না না ঠিক আছে, না আমি স্যারের অনেকগুলো ভিডিও আমি দেখছি, আমি আগে থেকে জানতাম, তো যে কোনো একজনে মানে আমাকে চাপতেছে, এই জন্য মানে আমি বললাম যে স্যার লাইভে আসার জন্য অপেক্ষা করছিলাম, যে আমি আপনার অপেক্ষা করতেছি স্যারের কখন লাইভে পাবো, আমি কথাটা সরাসরি বলবো, আমি কনফার্ম হবে এইটাই, বাস আর কিছু না।
হ্যাঁ, সরি, এটা আসলে আমরা জানি না, এটা আমার অন্তত আমার জানা নেই, কাজী ভাইয়ের জানা আছে কিনা আমি জানি না।
না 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 ভাই, আপু আর kazi hasan ভাই যে সবসময় অনেস্ট থাকবে তাও না, তাই না? আমিও যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারি।
জি জি,
তা
আমি পারি না, আমি পয়সার লোভে আমি চেঞ্জ হতে পারি না।
এখন আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এক আছে অভাবে স্বভাব নষ্ট। হ্যাঁ, এখনো কোনো অভাব নাই। যদি আল্লাহ না করে কোনো আমার জীবনে কোনো ডিজাস্টার নামে, যে কোনো সময় মতিগতি চেঞ্জ হওয়ারও সময় লাগবে না, তাই না? <chuckles> তা এই জন্য বলবো যে যখনই টাকা পয়সার লেনদেনের কথা কেউ বলবে, সেখানে সেখানে না যাওয়াটাই ভালো।
জি জি, সামথিং, ও মানে যা বলতেছে সামথিং, ও 15-16 হাজার টাকার কথা বলে, পরবর্তীতে মানে
ওই 15-16 হাজার টাকা হলো গিয়া এইভাবে সামথিং যদি 100 জনের কাছ থেকে 15-16 হাজার পায়, ওইটা কি ওই যে একজন
নিতে পারে।
আমি
ওই যে একজন
kazi hasan স্যারের ভিডিও আমি আগে অনেক থেকে ওনার আগ থেকে দেখতাম, এই জন্য আমি বলছি যে এটা প্রতারক, এটা হইতেই পারে না। সৌদির মতো দেশে আসতে আমাদের 5-6 লাখ টাকা খরচ হয়, কেমনে আমরা 14,000 টাকা আমি Canada চলে যাবো, এটা প্রশ্ন হতে
না, আরেকটু বলি ভাই, Canada আসতে কিন্তু সৌদির মতো ৫-৬ হাজার টাকা খরচ হয় না। হ্যাঁ, Canada আসতে আসলেই খরচ কম হয়, কিন্তু সেটা কাদের ক্ষেত্রে? আপনার যদি নিজের যদি যোগ্যতা থাকে, যেমন আমরা এতক্ষণ যে কথা বললাম, আপনি একটা জব খুঁজবেন, এই জবটা এলএমআই অ্যাপ্রুভ জব খুঁজবেন। তো এলএমআই এটা খুব সম্ভবত গভর্নমেন্টের কাছ থেকে অ্যাপ্রুভ করতে ৯০০ কত ডলার জানি ফি লাগে। হ্যাঁ, মানে $১,০০০ লাগে, মানে ৮০,০০০ টাকা।
$1000 লাগে, $1000।
আবার Canada র নিয়ম অনুযায়ী এই $১,০০০ টাকা কোনোভাবেই আপনার কাছ থেকে নিতে পারবে না।
নিতে হবে।
এটা দিবে হচ্ছে গিয়ে যে জব দেয়, এটা তার দায়িত্ব ১,০০০ টাকা দেওয়ার। হ্যাঁ, তো অতএব Canada আসতে খরচ লাগে না, Canada আসতে নিজের যোগ্যতাটা লাগে। সেই যোগ্যতাটা কি, আপনার কোন জায়গাটায় কোন যোগ্যতা লাগে, সেগুলি ওয়েবসাইট দেখেন, ওয়েবসাইট দেখলেই পাবেন। তবে আপনার ক্ষেত্রে আমার মানে অনেস্ট পরামর্শ, আপনি যেহেতু এসএসসি পাস না, আপনার ভাই এই লাইনে চিন্তা ভাবনা করাটাই আমার মনে হয় যে ঠিক।
উচিত হবে না। আর মমিন ভাই, ওই যে একটু আগে একটা এক্সাম্পল দিলাম যে ভাই এসএসসি পাস না ওয়েল্ডার আসছে, ওনার একটা পয়সাও লাগে নাই, ওনার প্লেনের ভাড়াটা কিন্তু ওনার কোম্পানি দিছিল।
জি জি
উনি আমাদেরকে যে লাইভে এসে যেটা বলছে যে ওনার একটা পয়সা পকেট থেকে দিতে হয় না, বরং ওনার প্লেনের ফেয়ারটাও ওরা দিচ্ছে। তাহলে চিন্তা করেন, ওনার তো টাকাই লাগে নাই, উল্টা টাকা পাইছে, প্লেন ফেয়ারটাও পাইছে। হ্যাঁ, তা অতএব ইভেন ওদের যে লয়ার, ওই যে লয়ারের পয়সাটাও ওই কোম্পানি নাকি দিচ্ছে।
জি
তাই এটাই আর কি। কিন্তু উনি তো থাকতে পারলো না, উনি থাকলো না কারণ হচ্ছে ওনার পোষাচ্ছে না। উনি বলে যে আমি বাংলাদেশে ভালো ছিলাম, হ্যাঁ আমি এখানে কেন মরবো, একটা পয়সা তো ইয়া করতে পারি না, সেভ করতে পারি না। হ্যাঁ, তা এই জন্য মানে সব ক্ষেত্রে যে আপনি ভালো করবেন, এখানে কিছু কিছু সেক্টরে আপনি খুব ভালো করবেন, কিছু কিছু সেক্টরে খুবই কষ্ট হয়। তা ঠিক আছে মোমিন, আপনার জন্য শুভকামনা।
জি জি, অনেক অনেক ধন্যবাদ।